সবাই জানেন যে আমাদের অভয়াদির যে হত্যাকাণ্ড হয়েছে তাতে অসংখ্য প্রমাণ লোপাট করা হয়েছে, এটা একদম পুরো এভিডেন্ট, এতে কোনো সন্দেহ নেই। এই যারা তথ্য প্রমাণ লোপাট করেছে ধর্ষকদের মধ্যে তাদেরও যেন সমান শাস্তি হয়, এটা কিন্তু আমরা সবাই দাবি রাখবো। We want, we want, we want, we want. আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই। এই তথ্য প্রমাণ লোপাট এবং আমরা যেখানে যেটা আমরা একসাথে সমবেত হয়ে আজকে আমরা একটা বিপ্লবের পথে যাচ্ছি, আমরা বিপ্লব আনবো, এই মনোভাব রেখে আমরা যেন আন্দোলনকে চালিয়ে রাখতে পারি। এবং সেই জন্য আমি একটা গান গাইবো, বহুদিন আগের গান, ক্যাকটাস ব্যান্ডের গান, লাশ কাটা ঘরে। তাহলে যারা যারা জানেন আমার সাথে সুরে সুর মেলান। লাশ কাটা ঘরে ময়না তদন্ত, আমার মৃতদেহে তোমাদের ষড়যন্ত্র, লাশ কাটা ঘরে ময়না তদন্ত, আমার মৃতদেহে তোমাদের ষড়যন্ত্র, জানি সব করবে লোপাট, যা কিছু তথ্য প্রমাণ, তবু রেহাই নেই তোমাদের, রেখে গেলাম আমার গান। বিপ্লব আসবে সেই কবে শুনেছি, মুঠো শক্ত করে দিন গুনেছি। ও বিপ্লব আসবে সেই কবে শুনেছি, মুঠো শক্ত করে দিন গুনেছি। আমরা হেরে গেলাম না, অস্ত্রে ছিল না, যেন বিপ্লব আসবে, রেখে গেলাম আমার গান। We want, we want, we want. আমরা কারা, ওরা কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা, এনআরএসে, এই মেডিকেলে, এই কমজিএনএমে, এই সাগর দত্তে, এই বাঁকুড়াতে, এই বর্ধমানে। We want, we want.
नारी के लिए बोलो, पुरुष के लिए, भाइयों के लिए, बहनों के मिश्रतंत्र से, अनुवाद से, और करप्शन से, सिंडिकेट से।
কিছু বলবেন? আজকের মতো আমরা এই আমাদের এই প্রোগ্রাম
শুনেছিলাম যেহেতু
আন্দোলনে, আপনি প্লিজ আসুন, আমি সেটাই বলছি।
শুনেছি।
কারণ হ্যাঁ হ্যাঁ কারণ
এ দশ লাখেতে কিনে নেবে এসব তুমি বলার কে?
আমি ফ্রিল্যান্স আমি একটা কথাই
এ দশ লাখেতে
সরি ভাই, কিছু মনে করো না, আমরা কোনো পার্টি পলিটিক্সে যাবো না, আমরা কিন্তু বলছি হ্যাঁ না না না, দেখো কোনো না কেউ তো কিছু বলেছে, আমরা বাবা তোমার সঙ্গে আছি,
আমরা জানি আমাদের
বাবা তোমার সঙ্গে আছি,
তারা আমাদের বলছেন আমি
বাবা তোমার সঙ্গে আছি।
যাচ্ছি, আমরা কাজ করছি।